নমস্কার, Odvut Othocho Bastab এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Sushobhan. আজ কোনো অন্য টপিকে আমরা যাব না, আজ সোজা সেই বিষয়ে কথা বলবো যার জন্য গোটা ভারতের রক্ত ফুটছে। দিল্লির বুকে যা ঘটল সেটাকে শুধু একটা বিস্ফোরণ বা জঙ্গিহানা বললে ভুলের থেকেও বড় অপরাধ করা হবে। এটা একটা আস্ফালন, এটা পাকিস্তানের তরফ থেকে সরাসরি একটা বার্তা, একটা ডিক্লারেশন অফ ইন্টেন্ট যে আমরা তোমাদের রাজধানী পর্যন্ত পৌঁছে গেছি এবং আমরা যা বলেছি তাই করেছি। হ্যাঁ, ঠিকই, ওরা আমাদের বলেছিল ওরা দিল্লিকে নাড়িয়ে দেবে, আর ওরা ঠিক সেটাই করে দেখালো। আমরা ভাবছিলাম দশ দশ বার ওদের চেষ্টা ব্যর্থ করে দিয়েছি, ইন্টেলিজেন্স এজেন্সিজ ওদের ধরে ফেলেছে, আর ওরা কিছু করতে পারবে না। কিন্তু আমরা ভুলে গিয়েছিলাম এই সাপগুলোকে বিশ্বাস করতে নেই। ওরা একবার নয়, দশ বার নয়, একশো বার চেষ্টা করবে, আর তার মধ্যে যদি নিরানব্বই বারও তারা ফেল করে আর মাত্র একবারও সফল হয়, তাহলে জয় কিন্তু তাদেরই হয়। আজ সেই দিন যেদিন ওরা জিতে গেছে আর আমরা মানে ভারত, আমরা হেরে গেছি। কিন্তু এই হারের পর, এই অপমানের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে বার্তা ভুটান থেকে এসেছে, সেই বার্তা শুধু শোক বার্তা নয়, এই বার্তা শুধু সমবেদনা জানানোর জন্য নয়, এই বার্তা হলো একটা সংকল্প, একটা প্রতিজ্ঞা। প্রধানমন্ত্রী মোদী যে শব্দগুলো ব্যবহার করেছেন সেই প্রত্যেকটা শব্দের ওজন অনেক গভীর। তিনি বলেছেন, যারা এই কনস্পিরেসির পেছনে আছে তাদের খুঁজে বের করা হবে এবং তাদের থেকে হিসাব নেওয়া হবে। এই হিসাব নেওয়া শব্দটা কোনো সাধারণ কূটনৈতিক ভাষা নয়, এটা সোজা সাপটা যুদ্ধের ভাষা। এটা সেই ভাষা যা অপারেশন সিন্দুরের আগে ভারত ব্যবহার করেছিল, আর আজ আবার সেই ভাষার পুনরাবৃত্তি হচ্ছে। এর একটাই মানে, Full and Final. যা হবে তা এবার শেষবার হবে। পাকিস্তানের এই বিষাক্ত সাপকে এবার আর শুধু আহত করে ছেড়ে দেওয়া হবে না, এবার তার ফনা থেতলে দেওয়ার সময় এসে গেছে। কিন্তু প্রশ্ন হলো কিভাবে? সেটাই আজ আমাদের বিশ্লেষণের মূল বিষয়। আজকের এই আলোচনা শুরু করার আগে একটা কথা স্পষ্ট করে দিই। আমার গলায় যে রাগ, যে ক্ষোভ আপনারা শুনছেন, সেটা শুধু আমার একার নয়, এটা একশো চল্লিশ কোটি ভারতবাসীর মনের কথা। কারণ যা হয়েছে সেটা আমাদের অহংকারে, আমাদের আত্মবিশ্বাসে, আমাদের সুরক্ষার ধারণার উপর একটা সজোরে চড়। এগারো বছর ধরে যে শান্তি আমরা দিল্লিতে উপভোগ করছিলাম, আমাদের সিস্টেমের ওপর যে ভরসা আমাদের ছিল, সেই ভরসার কাঁচের দেওয়ালটা এক মুহূর্তে ভেঙে গুঁড়িয়ে দেওয়া গেছে।
এটা কোনো ষড়যন্ত্র বা লুকিয়ে করা হামলা নয়। পাকিস্তান এটা বুক ফুলিয়ে ঘোষণা করে দিয়েছে। তারা বারবার বলেছিল দিল্লি কো দহলা কে রাখ দেঙ্গে। আমরা ভেবেছিলাম এটা ওদের ফাঁকা আওয়াজ। আমরা ওদের দশটা চেষ্টা ব্যর্থ করে দিয়ে হাততালি বাজাচ্ছিলাম, আর ওরা হাসছিল, কারণ ওরা জানতো ওদের শুধু একটা সফল চেষ্টা দরকার, আর সেটাই ওরা করে দেখালো। তাই আজ রাগ হওয়ারই দিন। কিন্তু এই রাগের আবহের মধ্যেই প্রধানমন্ত্রী মোদীর ভুটান সফর থেকে যে বার্তা এসেছে তা আমাদের আশাহত হৃদয়ে কিছুটা হলেও ভরসা যোগাচ্ছে। প্রধানমন্ত্রী বলেছেন এই ভয়াবহ ঘটনা সকলকে শকড করেছে। হ্যাঁ, আমরা শকড, কারণ আমরা জানতাম না ওরা এটা করবে। আমরা শকড কারণ আমরা ভেবেছিলাম ওরা এটা করতে পারবে না। আমরা আমাদের নিজেদের দক্ষতা নিয়ে বড্ড বেশি আত্মবিশ্বাসী হয়ে পড়েছিলাম। প্রধানমন্ত্রী বলেছেন দেশবাসীকে ভিকটিমদের পাশে দাঁড়াতে হবে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুটো কথা তিনি বলেছেন তা হলো, আমি সমস্ত এজেন্সির সাথে সারা রাত ধরে যোগাযোগে আছি এবং সেই ষড়যন্ত্রের একদম গভীরে আমরা পৌঁছাবো এবং যারা এর জন্য দায়ী তাদের ছাড়া হবে না, তাদের থেকে হিসাব নেওয়া হবে। এই কথাগুলো ভালো করে মনে রাখুন, কারণ এই কথাগুলো আগামী দিনে ভারতের জিওপলিটিক্যাল এবং মিলিটারি পদক্ষেপ ঠিক করে দেবে। এটা কোনো নেতার ভাষণ নয়, এটা একজন রাষ্ট্রনায়কের ওয়ার ডক্ট্রিন। এটা একটা প্রতিজ্ঞা যা রাইটিং অন the ওয়াল। আসুন প্রথমে একটু গভীরে গিয়ে দেখি ঠিক কী ঘটেছিল সেদিন। আমাদের মিডিয়া এটাকে শুধু একটা টেররিস্ট অ্যাটাক বলে চালিয়ে দিচ্ছে, কিন্তু ঘটনাটা তার থেকে অনেক বেশি জটিল এবং ভয়াবহ। যে গাড়িটার বিস্ফোরণ ঘটে সেটার গতিবিধি যদি আপনি দেখেন তাহলেই বুঝবেন প্ল্যানটা কত বড় ছিল। গাড়িটা প্রথমে বদরপুর টোল প্লাজা ক্রস করে, তারপর সেটা ওকলার একটা পেট্রোল পাম্পে থামে এবং সেখান থেকে সোজা চলে যায় লালকেল্লার কাছে এক কুখ্যাত মসজিদ, যার নাম বলা হচ্ছে সুনহেরি মসজিদ। নামটা শুনে অবাক লাগছে, এদের কাজকর্ম ঠিক তেমনই সুনহেরি। এই মসজিদের কাছে এই গাড়িটা প্রায় তিন ঘন্টা দাঁড়িয়ে থাকে। ভাবুন, তিন ঘন্টা! দিল্লির হাই সিকিউরিটি জোনের এত কাছে একটা সন্দেহজনক গাড়ি তিন ঘন্টা দাঁড়িয়ে রইল। তারপর সেখান থেকে গাড়িটা বেরোয় এবং মাত্র তিন চার মিনিটের মধ্যেই বিস্ফোরণ ঘটে। এই তিন ঘন্টা তারা ওখানে কি করছিল? তারা কি কোনো সিগন্যালের জন্য অপেক্ষা করছিল? তারা কি ওখানেই বসে ফাইনাল কোঅর্ডিনেশন সারছিল, নাকি ওটাই ছিল তাদের সেফ হাউস? এই প্রশ্নগুলোর উত্তরই আমাদের আসল ষড়যন্ত্রের দিকে নিয়ে যাবে। কিন্তু তার থেকেও বড় প্রশ্ন হলো, এটা কি সত্যিই একটা টেররিস্ট অ্যাটাক ছিল, আমার বিশ্লেষণ বলছে না, এটা কোনো টার্গেটেড অ্যাটাক ছিল না, কারণ দিনটা ছিল সোমবার আর এই এলাকাটা মূলত মুসলিম অধ্যুষিত এলাকা এবং সেদিন ওখানে ছুটি ছিল। তাহলে নিজেদের এলাকাতেই বা এই সময় বিস্ফোরণ ঘটানোর মানে কি? এর একটাই উত্তর হতে পারে, যা আমি পরের সেকশনে আলোচনা করছি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। আমার ব্যক্তিগত বিশ্লেষণ এবং অনেক ডিফেন্স এক্সপার্টদের মতে এটা কোনো পরিকল্পিত বিস্ফোরণ ছিল না, এটা ছিল একটা অ্যাক্সিডেন্ট। ওই গাড়ির মধ্যে যা ছিল তা কোনো সাধারণ আইইডি বা বোমা ছিল না, এগুলো ছিল কেমিক্যালস, বিপুল পরিমাণ এক্সপ্লোসিভ মেটেরিয়ালস। এই সব কিছু একটা জায়গায় জড়ো করা হচ্ছিল। প্ল্যানটা ছিল দিল্লির কোনো একটা জায়গায় এই সমস্ত রসদ পৌঁছে দেওয়া, যেখান থেকে গোটা দিল্লিকে জ্বালিয়ে দেওয়ার, ছারখার করে দেওয়ার একটা ভয়ঙ্কর ব্লুপ্রিন্ট তৈরি করা হয়েছিল। এটা ছিল একটা অনেক বড় কনস্পিরেসির অংশ, কিন্তু কোনো কারণে, হয়তো অতিরিক্ত নাড়াচাড়া বা টেকনিক্যাল ফল্টের কারণে এই কেমিক্যালসগুলো সময়ের আগেই ফেটে যায়। অথবা এটাও হতে পারে যে এজেন্সিগুলো এদের এত টাইট করে ফলো করছিল যে ধরা পড়ার ভয়ে ওরাই এটা ফাটিয়ে দিয়েছে। কিন্তু আসল প্ল্যানটা ছিল দিল্লিকে ভস্মীভূত করে দেওয়া। এই কেমিক্যালগুলো, এই এক্সপ্লোসিভগুলো, এগুলো একটা ছোট বিস্ফোরণের জন্য জড়ো করা হয়নি, এটা ছিল একটা যুদ্ধের প্রস্তুতি। আর এই অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ায় ওদের বড় প্ল্যানটা আপাতত ভেস্তে গেছে। কিন্তু ওদের নেটওয়ার্কটা যে কত গভীরে ছড়িয়ে আছে সেটার প্রমাণও আমরা পেয়ে গেছি। এই ঘটনা আমাদের একটা রাইটিং কল দিয়ে গেছে। ওরা শুধু একটা বিস্ফোরণ করতে আসেনি, ওরা দিল্লিকে শেষ করে দিতে এসেছিল। এই বিস্ফোরণ কোনো লোন উলফ বা দুটো চারটে স্লিপার সেলের কাজ নয়, এর শিকড় অনেক গভীরে। যখন তদন্ত শুরু হলো তখন কেঁচো খুঁড়তে গিয়ে অ্যানাকোন্ডা বেরিয়ে আসছে। এই ঘটনার সরাসরি যোগসূত্র পাওয়া গেছে ফরিদাবাদের সাথে। মনে আছে কিছুদিন আগেই ফরিদাবাদ থেকে একজন ডাক্তারকে গ্রেপ্তার করা হয়েছিল। তার কাছ থেকেও বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র এবং অ্যামোনিয়াম নাইট্রেট পাওয়া গেছিল। আর আশ্চর্যের বিষয় হলো, দিল্লির এই গাড়িতেও হুবহু একই এক্সপ্লোসিভ মেটেরিয়াল পাওয়া গেছে। অর্থাৎ এই দুটো মডিউলের একে অপরের সাথে সরাসরি যুক্ত আছে। আর শুধু ফরিদাবাদ নয়, এই নেটওয়ার্কের জাল ছড়িয়ে আছে গুজরাট, সাহারানপুর, লখনৌ, জম্মু কাশ্মীর এবং হরিয়ানা পর্যন্ত। ভারতের এমন কোনো স্টেট নেই যেখানে এদের স্লিপার সেল বা এদের এই ককরোচগুলো ছড়িয়ে নেই। আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিগুলো এতদিন ধরে এদের একটা একটা করে ধরছিল, আর আমরা ভাবছিলাম আমরা খুব সফল। কিন্তু আসল সত্যিটা হলো এই নেটওয়ার্কটা এতদিনে একটা দানবের আকার ধারণ করেছে। আর আমাদের এজেন্সিগুলো এটা কনফার্ম করেছে যে এই প্রত্যেকটা মডিউলের সোর্স, এদের মাস্টারমাইন্ড একটাই, পাকিস্তান। পাকিস্তানের আইএসআই এবং তাদের পোষা জঙ্গি সংগঠন যেমন লস্কর-ই তৈবা, এরা সম্প্রতি হামাসের মতো জানোয়ারদের সাথেও হাত মিলিয়েছে।
এরা সবাই মিলে পিং পং খেলছে যে কিভাবে ভারতকে ভেতর থেকে দুর্বল করা যায়, কিভাবে ভারতে আগুন লাগানো যায়। এই প্যান ইন্ডিয়া নেটওয়ার্কের খবর যখন প্রধানমন্ত্রীর কাছে পৌঁছাচ্ছে, তখন তিনি ভুটান থেকে এই কড়া বার্তা দিয়েছেন, Hisab Liya Jayega. এই কথার পরেই পাকিস্তানে যা শুরু হয়েছে তা দেখার মতো। মোদির ভাষণ শেষ হওয়ার এক মিনিটের মধ্যে পাকিস্তানের সেনাপ্রধান Asim Munir তার সমস্ত বড় বড় কমান্ডারদের নিয়ে ইমার্জেন্সি মিটিংয়ে বসেছে। গোটা পাকিস্তানের Red অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, পাকিস্তান তাদের এয়ার স্পেসের জন্য নোটাম ইস্যু করে দিয়েছে, অর্থাৎ তাদের আকাশসীমা দিয়ে কোনো প্লেন ওড়ার ব্যাপারে কড়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবার আপনারাই বলুন, যদি এই বিস্ফোরণে পাকিস্তানের কোনো হাত নাই থাকতো, তাহলে তাদের এত প্যানিক করার কি দরকার ছিল? Asim Munir কেন মাঝরাতে মিটিং ডাকছে? কেন এয়ার স্পেস বন্ধ করে দিচ্ছে? কারণটা খুব সোজা। ওরা জানে মোদি যখন বলেন হিসাব নেওয়া হবে, তখন তার মানে কি দাঁড়ায়। ওরা অপারেশন সিন্দুরের কথা ভোলেনি। ওরা ভোলেনি কিভাবে ভারতের বায়ুসেনা তাদের ঘরের ভেতর ঢুকে আট আটটা ফাইটার জেট মাটিতে নামিয়ে দিয়েছিল। ওরা জানে এবার যদি ভারত কিছু করে, সেটা অপারেশন সিন্দুরের থেকেও দশ গুণ ভয়ঙ্কর হবে। তাই আগেভাগেই ওরা বাংকারে ঢুকে লুকিয়ে পড়েছে। আর ওদের ক্লাসিক প্লেবুক তো আছেই, একদিকে ভয় পাওয়া, অন্যদিকে ডিনাই করা। পাকিস্তানের অফিসিয়ালসরা এখন বলতে শুরু করেছে যে এটা তো ভারত নিজেই করিয়েছে। ভাবুন, নির্লজ্জতার একটা সীমা থাকে। এই মুসলমানি প্লেবুকটা বড্ড পুরনো হয়ে গেছে। নিজেরা বোমা মারবে, গুলি চালাবে, আর তারপর বলবে হামে তো পাতাই নেই। এই পুরো জিওপলিটিক্যাল খেলার মধ্যে একটা নতুন এবং খুব গুরুত্বপূর্ণ অ্যাঙ্গেল হলো আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্প। পাকিস্তান জানে একা ভারতের সাথে তারা পারবে না, তাই তাদের একটা নতুন খলিফা জুটেছে ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প কোনো না কোনো কারণে পাকিস্তানকে সাপোর্ট করে যাচ্ছেন। এখন ভারতের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো পাকিস্তানের এই আমেরিকান সাপোর্ট সিস্টেমটাকে ভেঙে দেওয়া। আর ঠিক এই কারণেই প্রধানমন্ত্রী মোদি বলেছেন, আমি সমস্ত এজেন্সিকে বলেছি ষড়যন্ত্রের গভীরে পৌঁছাতে। এই গভীরে পৌঁছানোর মানে হলো প্রুফ সংগ্রহ করা, এমন অকাট্য প্রমাণ জোগাড় করা যা দিয়ে পাকিস্তানের মুখোশটা সারা পৃথিবীর সামনে, বিশেষ করে আমেরিকার সামনে খুলে ফেলা যায়। আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট থেকেও একটা অদ্ভুত বয়ান এসেছে। তারা বলেছে, we are watching the situation very closely. আরে ভাই, বোমা আমাদের দেশে ফাটলো, লোক আমাদের মারলো, আর এর মধ্যে তোমরা ক্লোজ ওয়াচ করার কে? তোমরা কি দেখেছ?
তোমরা আসলে এটা দেখছো যে ভারতের জবাবে পাকিস্তানের উপর কি অ্যাকশন নেয়। তোমরা তোমাদের প্রিয় পাকিস্তানকে বাঁচানোর জন্য উকি মেরে বসে আছো, কিন্তু এবার ভারত সেই ভুল করবে না। ভারত এবার প্রুফের একটা মোটা ফাইল তৈরি করেছে। সেই ফাইলটা যখন ডোনাল্ড ট্রাম্পের মুখের উপর ছুঁড়ে মারা হবে, তখন আমেরিকাও পাকিস্তানকে সাপোর্ট করার আগে দুবার ভাববে। আর আমেরিকার সাপোর্ট একবার বন্ধ হলেই পাকিস্তানের খেল খতম করতে ভারতের দুদিনও সময় লাগবে না। ভারত সেই সুযোগের অপেক্ষাতেই আছে। এতক্ষণ যা বললাম সেটা তো ছিল পশ্চিম ফ্রন্টের কথা, কিন্তু পাকিস্তানের আসল এবং ভয়ঙ্কর চালটা হলো পূর্ব ফ্রন্টে। পাকিস্তান খুব ভালো করে জানে যে তারা ভারতের সাথে সরাসরি যুদ্ধে জিততে পারবে না, তাই তারা এবার একটা টু ফ্রন্ট ওয়ারের প্ল্যান করছে। আর এই প্ল্যানে তাদের নতুন সঙ্গী হলো বাংলাদেশ। হ্যাঁ, ঠিকই শুনছেন, সেই বাংলাদেশ যারা উনিশশো একাত্তর সালে পাকিস্তানের অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে আলাদা হয়েছিল। আজ সেই বাংলাদেশ আবার ইস্ট পাকিস্তান হয়ে যাওয়ার পথে এগোচ্ছে। বাংলাদেশে যখন থেকে জিহাদি প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন সরকার এসেছে, তখন থেকেই বাংলাদেশের সাথে পাকিস্তানের দহরম মহরম শুরু হয়েছে। এই নতুন সরকার নির্বাচন করতে চায় না, কারণ তারা ক্ষমতার স্বাদ পেয়ে গেছে। আর ক্ষমতা ধরে রাখতে তারা পাকিস্তানের হ্যাঁতে হ্যাঁ মেলাচ্ছে। পাকিস্তানের বড় বড় মিলিটারি কমান্ডাররা, এমনকি আইএসআই এর চিফ পর্যন্ত সম্প্রতি লাগাতার ঢাকা সফর করেছে। আর আইএসআই চিফ ঢাকা সফর সেরেই সোজা কোথায় গেছেন জানেন? ভারতের Chicken Neck বা শিলিগুড়ি করিডোরের কাছে। অর্থাৎ এরা এদের স্ট্র্যাটেজিও আর লুকাচ্ছে না, তারা খোলাখুলি ভারতের সবচেয়ে দুর্বল জায়গায় আঘাত করার প্ল্যান করছে। শুধু তাই নয়, উনিশশো একাত্তরের পর এই প্রথমবার পাকিস্তানের নেভির যুদ্ধজাহাজ বাংলাদেশের চট্টগ্রাম পোর্টে দেখা গেছে। এটা কোনো সৌজন্য সাক্ষাৎ নয়, এটা হলো স্ট্র্যাটেজিক পজিশনিং। পাকিস্তান তাদের সমস্ত জঙ্গি লঞ্চ প্যাড যেগুলো এতদিন POK তে ছিল, সেগুলো এখন বাংলাদেশে শিফট করে দিয়েছে। সেখান থেকে খুব সহজেই পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা হয়ে ভারতে ইনফিল্ট্রেট করা বা জঙ্গি ঢোকানো সহজ। অর্থাৎ পাকিস্তান একদিকে পশ্চিম সীমান্ত দিয়ে এবং অন্যদিকে বাংলাদেশ হয়ে পূর্ব সীমান্ত দিয়ে ভারতকে ঘিরে ফেলার একটা মারাত্মক চক্রান্ত করেছে। দিল্লির বিস্ফোরণটা ছিল শুধু একটা ট্রেলার, আসল খেলাটা ওরা টু ফ্রন্ট লেভেলে খেলার প্রস্তুতি নিচ্ছে। এবার আসি শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, যদি পরিস্থিতি এত জটিল হয় তাহলে ভারতের পদক্ষেপ কী হবে? প্রধানমন্ত্রী মোদী যে হিসাবের কথা বলেছেন সেই হিসাবটা কি? এটা কি অপারেশন সিন্দুর পার্ট টু হবে? অর্থাৎ আবার আমরা পাকিস্তানের ভেতরে ঢুকে ওদের দুটো চারটে জঙ্গি ক্যাম্প, দুটো চারটে নোংরা মসজিদ ভেঙে গুড়িয়ে দিয়ে উল্লাস করতে করতে ফিরে আসব? নাকি এবার সত্যিই Full and Final কিছু হবে? আমার ব্যক্তিগত মত হলো, মোদিজি এবার আর অপারেশন সিন্দুরের মতো ভুল করবেন না।
ওই অপারেশনটা যখন প্রায় সফল হতে যাচ্ছিল, যখন পাকিস্তানের কোমর আমরা ভেঙে দিয়েছিলাম, তখন সেটাকে মাঝপথে বন্ধ করে দেওয়াটা একটা বড় ভুল ছিল। সেই রাগটা ভারতীয়দের মনে এখনও আছে। তাই এবার যা হবে তা পার্মানেন্ট হবে। এবার আমাদের বর্ডার বাড়বে। হ্যাঁ, ঠিকই শুনছেন, গত এক হাজার বছরে এই প্রথমবার ভারতের মানচিত্র বদলাবে, আমাদের বর্ডার বাড়বে। অনেকে বলবেন পাকিস্তানের কাছে নিউক্লিয়ার বোম আছে, যুদ্ধ হলে কি হবে? আমি বলি হোক। এই নিউক্লিয়ার বোমের ভয় দেখিয়েই তো ওরা সত্তর বছর ধরে আমাদের ব্ল্যাকমেল করে আসছে। এবার সেই ব্ল্যাকমেলিং বন্ধ করতে হবে। হ্যাঁ, একটা নিউক্লিয়ার বোম যদি আমাদের দেশে পড়ে দশ কুড়ি কোটি লোক মারা যাবে, কিন্তু তার বিনিময়ে যদি পাকিস্তানের মতো একটা ক্যান্সারকে আমরা চিরতরে শেষ করে দিতে পারি, যদি ওদের পঁচিশ কোটি লোককেই আমরা পৃথিবী থেকে মুছে দিতে পারি, তাহলে আমার মনে হয় এই স্যাক্রিফাইস বা কুরবানি দেওয়ার জন্য আমাদের তৈরি থাকা উচিত। যেদিন আমরা এই মানসিক প্রস্তুতিটা নিয়ে ফেলব, সেদিন পাকিস্তান যুদ্ধ করার আগেই ভয়ে মরে যাবে। আর মোদিজি খুব ভালো পলিটিশিয়ান, তিনি হয়তো একেবারে গোটা POK দখল করবেন না, কারণ তিনি রাম মন্দিরের উদাহরণটা দেখেছেন। রাম মন্দির দু বছরের মধ্যে তৈরি হয়ে গেল, আর হিন্দুরা সেটা ভুলে গিয়ে অযোধ্যাতেই বিজেপি হেরে গেল। মোদিজি সেই ভুল আর করবেন না। তিনি হয়তো প্রথমে POK র চার পাঁচ কিলোমিটার ভেতরে ঢুকবেন, ওখানকার সব ককরোচদের সাফ করবেন, তারপর বলবেন বাকিটা পরে। এরপরে আসবে আরও পাঁচ বছর পর, আবার একটুখানি নেবেন। এতে কুড়ি বছর লাগুক, কিন্তু হিন্দুরা এই আশাতেই থাকবে যে এইবার POK আসছে, আর তারা মোদিজিকে এই ভোটটা দিতে থাকবে। এই একটা মাস্টার স্ট্রোক পলিটিক্যাল মুভও বটে, আবার স্ট্র্যাটেজিক মুভও বটে। পাকিস্তানের সাপোর্ট সিস্টেম আমেরিকা বা চীন কেউই পাকিস্তানকে বাঁচাতে পারবে না। চীন লাস্ট টাইমও শুধু ইন্টেলিজেন্স শেয়ারিং করার চেষ্টা করেছিল, তাও আমরা করতে দিইনি। তাই এবার যখন Full and Final হবে, তখন পাকিস্তানকে বাঁচানোর মতো কেউ থাকবে না। বন্ধুরা, পরিস্থিতি খুব জটিল। একদিকে দেশের ভেতরে জড়িয়ে থাকা ষড়যন্ত্রের জাল, অন্যদিকে পাকিস্তান এবং বাংলাদেশের টু ফ্রন্ট অ্যাটাকের হুমকি। এর মধ্যে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী মোদী যে হিসাবের ডাক দিয়েছেন, সেই হিসাবটা খুব কঠিন হতে চলেছে। তদন্ত শুরু হয়ে গেছে, গ্রেপ্তারি শুরু হয়ে গেছে, ফাইল তৈরি হচ্ছে। আর একটা জিনিস জলের মতো পরিষ্কার, মোদী এবার ছাড়বেন না। তিনি এই সমস্যাটাকে পার্মানেন্টলি শেষ করতে চান, যাতে না বাংলাদেশ আমাদের চোখ রাঙাতে পারে, না পাকিস্তান। কিন্তু এই লড়াইটা শুধু সেনার একার নয়, এই লড়াইটা আমাদের সবার। আজ আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, আপনার কি মনে হয় মোদিজি কি এবার সত্যিই কোনো বড় অ্যাকশন নেবেন, নাকি অপারেশন সিন্দুরের মতো লোক দেখানো কিছু করে আবার আমরা উন্নয়নের দৌড়ে ফিরে আসব?
আপনারা কি মনে হয়, POK এবার আমাদের হতে চলেছে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। বিশেষ করে যারা সনাতন ধর্মকে ভালোবাসেন তাদের মতামত আমি জানতে চাই, কারণ এই লড়াইটা শুধু মাটির নয়, এই লড়াইটা আমাদের অস্তিত্বের, আমাদের ধর্মের, আমাদের সনাতনের। তৈরি থাকুন, কারণ সময় এসে গেছে। জয় হিন্দ, জয় ভারত।